নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নরম তুলতুলে স্পঞ্জি কেক। আর প্রেশার কুকারে এই কেকটা খুব সহজে আমি কম সময়ের মধ্যে বানিয়ে আপনাদের দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। স্পঞ্জি কেক তৈরি করার জন্য আমি নিচ্ছি এখানে চায়ের কাপের 1 কাপ চিনির গুঁড়ো। সাধারণত নর্মাল যেই চিনিগুলো ঘরেতে আমরা খাই সেই চিনিগুলোই আর কি নিয়েছি, সেটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, তো 1 কাপ দিয়ে দিলাম। ওই একই চায়ের কাপ মেপে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে তারপরে রুম টেম্পারেচারে ঠান্ডা করে সেই দুধটাই ব্যবহার করছি। কখনোই গরম দুধ কিংবা ফ্রিজের একদম ঠান্ডা দুধ কেক তৈরির সময় ব্যবহার করবেন না। ওই কাপের হাফ কাপ এখানে রিফাইন অয়েল নিয়েছি। এবার এই তিনটে জিনিস একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। 4 মিনিট পর্যন্ত খুব ভালো মতো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার কিন্তু এই মিক্সারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একটা ফেনা ফেনা মতো হয়েছে। এরপর ওই একই কাপেরই দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা প্রথমে, এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। পরে আরও হাফ কাপ ময়দা আমি দেবো। মিশ্রণটা কিন্তু খুব পাতলা, এরকম পাতলা মিশ্রণ দিয়ে কিন্তু কেক হবে না, তাই জন্য আরও হাফ কাপ ময়দা আমি দিয়ে দিলাম। এখানে টোটাল 1.5 কাপ ময়দা ইউজ করলাম। এবার খুব ভালো করে ফেটাচ্ছি। কেকেতে ব্যাটারটা যত ভালো ফেটানো হবে কেক কিন্তু তত স্পঞ্জি হবে এবং ফুলবে। ব্যাটারটা 5 মিনিট ধরে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের কিন্তু এরকম হবে। এরপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, সেটা দিচ্ছি চা চামচের 1 চামচ। ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নেওয়ার পরে এখানে চা চামচের 1 চামচ নিয়েছি বেকিং পাউডার, আর নেব বেকিং সোডা ওই চা চামচের 3 ভাগের 1 ভাগ। ব্যাটারটা 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো করে ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা হয়ে গেছে রেডি। এপাশে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ রিফাইন অয়েল। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এইভাবে তেল দিয়ে বাটিটা মেখে নেওয়ার পরে চাইলে পরে ময়দা দিয়ে ভেতরটা ডাস্টিং করে নিতে পারেন এবং এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেবেন, তারপরে কেকের ব্যাটারটা দিয়ে দেবেন। আমি সেটা না করে কেকের নিচটা যাতে খুব ভালো মতো করে বেক হয় এবং দেখতে কালারটা ভালো থাকে সেই জন্য একটা প্লেন সাদা কাগজ বাটির মাপ করে কেটে নিয়েছি, তো এইটা দিয়ে দিচ্ছি। এর জায়গায় চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন। কাগজটার উপরে একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
ব্যাটারটা ঢেলে নেওয়ার পরে বাটিটা একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে হাওয়া যেটা থাকে সেটা বেরিয়ে যায়। যেই বাটিতে কেক বানাবেন সেই বাটিটার হাফ বাটি পর্যন্তই কিন্তু ব্যাটারটা ভরবে, কারণ কেকটা বেক হওয়ার পরে অনেকটা কিন্তু ফুলে যাবে বাটিতে। আমি একটা প্রেশার কুকার নিয়েছি, আর প্রেশার কুকারের ভিতরটা নুন দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। নুন দিয়ে আমি এখানে অল্প পরিমাণ কিন্তু গরম করে নিয়েছি। আর প্রেশার কুকারে যে কালো গার্ডারটা থাকে সেটা খুলে নিয়েছি, আর উপরে হুইসেলটা খুলে নিয়েছি। এই প্রেশার কুকারের ভেতরটায় একটা এরকম খাবার গরম রাখার যে স্ট্যান্ডগুলো হয় সেই স্ট্যান্ডগুলো বসিয়ে দিলাম। এর উপরে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। কেকের বাটিটা বসিয়ে দেওয়ার পরে প্রেশার কুকারটা ঢাকনা দিয়ে প্রথমে 5 মিনিট বেক করে নিচ্ছি। অল্প ড্রাই ফ্রুট নিয়েছি, তো এখানে নিয়েছি চেরি, অল্প এখানে মোরব্বা নিয়েছি, কয়েকটা কাজু বাদাম নিয়েছি কিশমিশ। 5 মিনিট বাদে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। 5 মিনিট বাদে এটা খুলে দিলাম, কারণ একটাই যে প্রথমে যদি দিয়ে দিতাম তাহলে পরে কিন্তু এই ড্রাই ফ্রুটগুলো সব কেকের ভেতরের দিকে ঢুকে যেত। আমি ড্রাই ফ্রুট দিয়ে কেকটা সুন্দর করে সাজিয়ে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতেই পারেন। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 15 মিনিটের জন্য একদম লো ফ্লেম করে রেখে দিচ্ছি। 15 মিনিট বাদে ফিরে আসলাম। কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি, চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। ছুরির গায়ে কিন্তু কোথাও কেকের ব্যাটার লেগে নেই, মানে কেকটা এখানে পুরো বেক হয়ে গেছে। প্রথমে 5 মিনিট নিয়েছিলাম কেকটা বেক করতে, তারপরে আরও 15 মিনিট টাইম নিলাম, মানে টোটাল 20 মিনিট আমি নিয়েছি কেকটা বেক করার জন্য। এবার কেকটা ঠান্ডা হয়ে গেলে পরে কেকটাকে ডিমোল্ড করে দেবো। কেকের বাটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার ডিমোল্ড করার আগে কেকের সাইডগুলো একটু ছুরি দিয়ে সরিয়ে নিচ্ছি, তাতে খুব ভালো ইজিলি ছাড়ানো হয়ে যাবে। কেকের বাটিটার উপর একটা প্লেট দিয়ে কেকের বাটিটা উল্টে একটু ট্যাপ করে নিলেই কিন্তু কেকটা ডিমোল্ড হয়ে যাবে। এবার উপর থেকে কাগজটা তুলে নিচ্ছি। কেকটা আপনাদের দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। একটা পিস আমি কাট করে দেখাচ্ছি ভেতর থেকে কেকটা কেমন হয়েছে। কেকটা যে স্পঞ্জি হয়েছে দেখুন, দেখে নিন। এইভাবে খুব সহজে চায়ের কাপ মেপে বাড়িতে কিন্তু কেক বানিয়ে নেওয়া যায়। আর এই কেক বানানোটা খুব ভীষণই সহজ, আপনাদের তো দেখালাম। যে কেউ মানে যারা প্রথম কেক বানাচ্ছে তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করলে খুব সহজে একবারেই কেক বানিয়ে নিতে পারবেন, মানে প্রথমবারেই কেক বানাতে পারবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।